এ মুসলমান, নিজের জীবন চলে যাবে, মনে করো না যে হুসে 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 কথা বলতেছি না, জোশে কথা বলতেছি। না, নেভার। কাউকে যার্রা পরিমাণ বিন্দু পরিমাণ ডরায়া ভয় পায়া কথা বলি না, কথা বলি কার? এ মুসলমান, পিসের মুসলমান কথা বলে না, কথা বলি কার? এ মুসলমান, প্রতিবাদ করা দরকার আছে এই বেঈমানদের জন্য, কথা বলেন। আপনাদের এই জমিনে মনে করবেন একজন ছোট ভাই এসেছিল, আল্লাহ নবী বলেন আনা খাতামান নবিয়্যি লা নাবিয়্যা বাদি। আল্লাহ নবী বলছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আস নাই, আমার পরে আর কোনো নবী নাই। কোথাকার রসুলের আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা, এটা তো মিলাদ পড়েন সবাই, একটা দেখা নিয়েন। তাহলে ওই যে এক চিন্তা করেন, দেখতে দেখতে সৈয়দপুর পর্যন্ত কাদিয়ানিরা চলে আসছে, তারাগঞ্জেও আছে। চিন্তা করেন, রসুলের পরে রসুল দাবি করে। আমি এখান থেকে যাওয়ার পরে তারা, আমি ভয় করি না, তারা আমারে মারতে পারে, কাটতে পারে, কিন্তু ইমানের দাবিতে মুসলমান তোমাদেরকে একটা দায়িত্ব দিয়ে যাই ছোট ভাই হিসাবে। এটা আমি তোমাদেরকে দিচ্ছি না, আমার আল্লাহ, আমার রসুল, আমার আল্লাহর ইজ্জতের রক্ষা, আমার আল্লাহর রসুলের ইজ্জতের করা দরকার আছে না নাই? এটা করবে কে? এটা কি ঢাকার মুসলমানেরা ইচ্ছা করবে এখানে? কাদেরকে করতে হবে? আপনাদেরকে করতে হবে।
একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আগে বাধা ছিল, এখন কোনো বাধা আছে? এ মুসলমান, কথা বলতে হবে, কোনো বাধা আছে? আগে ওই কণ্ঠ দিয়ে রবের কথা বলেছি, আজ থেকে আরো 3-2 বছর আগেও, 5 বছর আগেও কথা বলেছি, এখনো বলছি। 5 বছর আগে যে আল্লাহ ছিলেন এখনো আছে না নাই? মুসলমান থেমে গেলে হবে না, আমাদের থামতে হবে কোথায়? আমরা যখন আমাদের রব আমাদেরকে যখন থামাবে তখন আমরা থেমে যাব। কারো বাবার ক্ষমতা নাই এই মুসলমানদের আটকায় রাখার। আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আপনারা লক্ষ্য করেন, এদিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। যারা বাইরে আছেন বাইরে চলে, ভিতরে চলে আসেন, নাহলে এখান থেকে দুইটা কথা বললে পরে শরীরে লাগবে যে হুজুর কি বললো এটা। কিন্তু হক কথা বলতে হবে, হক কথা বলতে হবে কি হবে না?
এ মুসলমান, তোমরা যারা এখনো বাইরে ঘোরাঘুরি করছো তাদেরকে ইসলামের দাওয়াত, আমি গোলাম মোস্তফা বিন বাদশা যদি ঢাকা থেকে রংপুর তারাগঞ্জের এই ময়দানে এসে কথা বলতে পারি, তাহলে তোমরা মুসলমানের বাচ্চা, এলাকার সন্তান হয়ে কেন তোমরা ময়দানে বসতে পারবা না এক আল্লাহর জন্য?
এই জন্য মুসলমান এদিক ওদিক ঘোরাঘুরি না করে ময়দানে বসেন। ময়দান থেকে প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হবে। এ মুসলমান, আল্লাহর বিপক্ষে কথা বলে, রসুলের বিপক্ষে কথা বলে, আমাদের জবান দিয়ে কোনো কথা বাইর হয় না। এ মুসলমান, এই মাস চুপ করে বসে আছে, কথা বলেন কেন? কথা বলেন না কেন? ঠিক কিনা? এ আমরা মুসলমান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন গরম সাহাবী ছিলেন। ওমরের কথা বাদ দেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরমাল, এত ঠান্ডা একজন সাহাবী ছিলেন, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যদি আবু বকরকে গালি দেওয়া হয়, আবু বকর চুপ করে থাকে। কি করে থাকে? এ কথা বলেন, কি করে থাকে? আবু বকরের বাবাকে গালি দিলে আবু বকর চুপ করে থাকে। হযরত আবু বকরের মার বিরুদ্ধে কথা বললে আবু বকর চুপ করে থাকে। হযরত আবু বকরের 14 গোষ্ঠী ফ্যামিলি নিয়ে কথা বললে আবু বকর চুপ করে থাকে। কিন্তু মুসলমান একজন নরম সাহাবী দেখেন, যখন রসুলের বিরুদ্ধে কথা বলে তাকে এক ইঞ্চি ছেড়ে কথা বলে না। আমরা ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, হযরত ওমরের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আমরা যে রাস্তা দিয়ে চলি ওই রাস্তারও শয়তান আসে, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তা শয়তান যেত না। আমি কোরআনুল কারীমের থেকে আয়াত তেলাওয়াত করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পাশের লোকেরা বাসায় মনে ওয়াদা করে আসছে যে সুবহানাল্লাহ বলা যাবে না, একটু জোরে বলতে হবে ভাইজান।
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা দুনিয়ায় কারো গোলামি করার জন্য তোরে আমি পাঠাই নাই। আরে বান্দা, দুনিয়ায় কারো গোলামি করার জন্য, কারো পা চাটার জন্য আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে পাঠাই নাই।
আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে পাঠাইছি
আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জিন এবং ইনসানকে ডেকে ডেকে বলছেন,
এ জিন ইনসানেরা তোমরা শুনে নাও,
আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য?
একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, এই কোরআনকে যারা অস্বীকার করবে, যারা সন্দেহমূলক বলবে কোরআনের ভিতরে সন্দেহ আছে, আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে কোরআনকে যারা তোরা সন্দেহ বলবি, এই কোরআনকে ভুল তো পরের কথা, যারা সন্দেহ করবি তারা সাথে সাথে মুনাফিক হয়ে যাবি। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত মায়া করে মোহাব্বত করে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এত মোহাব্বত করে দুনিয়ার জমিনে পাঠাইলেন। একটু নিজের দিকে খেয়াল করে দেখেন, রব্বে করিম তুমি যাতে শুনতে পারো এই জন্য রব্বে করিম তোমার কান দিয়েছেন, তুমি যাতে দেখতে পারো রব্বে করিম আমার আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে কি দেয় নাই? এ মুসলমান কথা বলেন, চোখ দিয়েছে কি দেয় নাই? এ মুসলমান, আমার আল্লাহ চোখ দিলেন, কান দিলেন, আমরা যাতে ধরতে পারি রব্বে কারীম আমাদেরকে এই জন্য হাতও দিলেন, আমরা যাতে চলতে পারি এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পা দিয়ে দিলেন। এ বন্ধু, তারপর আমরা কোনো শুকরিয়া রবের আদায় করি না, করি? আমার বন্ধুগণ, এই মাহফিলটা হচ্ছে তাদের জন্য, এই কোরআনের কথাগুলো তাদের জন্য যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মোহাব্বত করে। এলাকার মানুষের নয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবুল করেছে বিদায় আজকের এই মাহফিল। কথা বলেন ঠিক কিনা? রব্বে কারিম যদি কবুল না করতো তাহলে এই মাহফিল কি হইতো? এ মুসলমান দেখেন, আমার এক বাবাজি পঙ্গু মানুষ কিভাবে বসে বসে ওয়াজ শুনতেছে, কিন্তু যারা হাঁটতে পারে চলতে পারে তারা মেলার মধ্যে গিয়ে ঘুরে, রং তামাশা নিয়ে ঘুরে। এ মুসলমান, এই জন্য একটা আয়াতে কারিমাত রসুলের হাদিস তেলাওয়াত করেছি, আদ-দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফিরিন। মুসলমানদের জন্য হচ্ছে দুনিয়াটা কয়েদখানা মানে জেলখানা, আর কাফেরদের জন্য হলো জান্নাতখানা।
বলবেন হুজুর কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরে, মুসলমানেরা ইচ্ছা করলে সিনেমা হলে ঢুকতে পারবে না, মুসলমানেরা ইচ্ছা করলে সুদ খাইতে পারবে না, মুসলমান ইচ্ছা করলে জেনা করতে পারবে না, মুসলমান মন চাইলেই যখন যা ইচ্ছা গুনাহ করতে পারবে না, কাউকে গালি দিতে মন চাইলেও মুসলমান গালি দিতে পারবে না। কেন পারবে না? কারণ কোরআনুল কারীমে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে কি? আর যারা কাফের, যারা মুনাফিক, বলছে তারা সব কিছু করতে পারবে। কেন সব কিছু করতে পারবে? কারণ তারা আল্লাহকে ভয় করে না, রসুলকে ভয় করে না, জাহান্নামের আগুনের চিন্তা করে না, জান্নাতের চিন্তা করে না, মনে করছে এই দুনিয়ায় সব। এ বন্ধু, এই দুনিয়া সব নয়। আলেম ওলামারা গবেষণা করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের গবেষণা করে যা পাওয়া গেল, যা বোঝা গেল, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যাদের ভিতরে জীবন আছে তাদেরকে অবশ্যই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? এ মুসলমান, একটু চিন্তা করে দেখো না, তোমার দাদার দাদা, তোমার বাবার দাদা কি এখনো বেঁচে আছে? এ তার বাবা কি বেঁচে আছে? এ বন্ধুরে, দিলটা নরম করে দেন। গত বছরেও চিন্তা করেন, গত নভেম্বরেও 7ই নভেম্বর অনেক মানুষ কিন্তু দুনিয়ায় বেঁচে ছিল এই গ্রামের, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখেন আজকে তারা দুনিয়ার জমিনে নাই। আপনি কি একবারও চিন্তা করেছেন যে ওই কবর, ওই যে আমার ভাই দুনিয়ার থেকে চলে গেছে, আমার দাদা চলে গেছে, অমুক ভাই অমুক ভাইয়ের বাবা দুনিয়ার থেকে চলে গেছে, একটা বারও কি আপনি আমি চিন্তা করি যে আমারও ওই কবরে যাইতে হবে? চিন্তা করি? এ মুসলমান, চিন্তা করি না। একটু গভীর মনোযোগ দিয়ে দেন। রব্বে কারীম বলছেন, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী যাদের ভিতরে আছে সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না? তো সকলকেই যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, মৃত্যুর স্বাদটা কি রকম জানি না, এই কথাটা কোনোদিনও শুনেছেন কি শুনেন নাই? কিন্তু আজকে বলে যাই, মৃত্যুর স্বাদটা হচ্ছে কেমন। আমরা যখন কিছু খাই, তরকারিতে লবণ যখন তরকারি রান্না করে, তরকারি যখন আমরা টেস্ট করি, এই যে টেস্ট করলাম তরকারি, এই যে আমি একটা খাওয়ার জিনিস টেস্ট করলাম, এই স্বাদটা কি সবসময় থাকে? এ কথা বলেন না কেন, থাকে? থাকে না, তেমনি ভাবে চলে যায়। তেমনি ভাবে রব্বে কারিম বলছে, এ বান্দা, তোমার যখন চোখ বন্ধ হয়ে যাবে, দুনিয়া যখন তুমি যখন দুনিয়ার থেকে চলে আসবে, তখন তুমি যখন দুনিয়ার থেকে চলে আসবে, তোমার চোখ বন্ধ হয়ে যাবে, সব চলাচল বন্ধ হয়ে যাবে, কিন্তু কবরে রাখার পরে জিন্দা করবেন কে? এই ভয় কি আমাদের আছে? এ মুসলমান, একটু চিন্তা করেন, আজকে যদি আমি দুনিয়ার থেকে চলে যাই, আমার সন্তান, আমার বাবা, আমার মা, আমার আত্মীয় স্বজন আমার লাশটা ঘরে রাখবে না, আমার লাশটা বের করে দিবে। কথা বলেন না কেন? আপনি কি আপনাদের বাবা যাদের মারা গিয়েছে, আপনাদের মা যাদের মারা গিয়েছে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আপনারা কি রেখে দিয়েছেন? কারণ দুনিয়ায় বড় মারাত্মক জিনিস, এই দুনিয়ার থেকে চলে যেতে হবে, এটা সত্য কথা। কার কথা? তাহলে এটা যদি সত্য কথা হয়, এ মুসলমান, ওই হাদিসটার আমল করো, আর দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা বড়ই ভয়ানক। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষিপ্ত একটা কথা বলে যাই। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, আরবের থেকে প্রায় অর্ধেক পৃথিবীর শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শাসক, একজন খলিফা, একজন প্রধানমন্ত্রী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের ভিতরে গেলেন, ঘরের ভিতরে যাওয়ার পরেই বিবি বলছে, স্বামী রে, আজ বাদ কাল পরশু ঈদ হবে, আজকে পরের দিন, আজকে কালকের পরের দিন ঈদ হবে। স্বামীরে, সন্তানদের জন্য মার্কেট করা লাগবে, শপিং করা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির ডাক দিয়ে বলছে, বিবি রে, আমার ওই সামর্থ্য নাই, আমার ওই সামর্থ্য নাই আমার সন্তানদের জন্য মার্কেট করে দিব। আল্লাহু আকবার। আমার সন্তানগুলোর জন্য মার্কেট করে দিব, আমার এই সামর্থ্য নাই। বিবি ডাক দিয়ে বলছে, স্বামী গো, আমরা বড় মানুষ, আমাদের না হইলেও হবে, কিন্তু সন্তানগুলো তো বুঝে না, সন্তানগুলো তো ছোট মানুষ, কান্না করছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি দেখি কি করা যায়। তখনকার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, ওই সময় গভর্নর অর্থমন্ত্রী ছিলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন, বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মাননীয় অর্থমন্ত্রী, আজ বাদকাল পরশু ঈদের দিন, সন্তানদের জন্য কিছু কেনাকাটা করতে হবে। আপনি যদি আমাকে কিছু অগ্রিম বেতন দিতেন, কিছু অগ্রিম বেতন দিতেন, তাহলে ওই অগ্রিম বেতন দিয়ে সন্তানগুলোর কিছু কেনাকাটা করে দিতাম। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা দেখে চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি অজরায় চোখের পানি পড়ছে। এখন বলবেন, হুজুর কেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি পড়ছে? আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছে, একজন আরবের প্রধানমন্ত্রী খলিফা, এই ব্যক্তি যদি বলে আমার সামর্থ্য নাই, চোখের পানি আসবে না নাই? কথা বলেন না কেন? চোখের পানি ছেড়ে দিয়ে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছে। এবার হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন, চিঠি লিখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা খুললেন। চিঠিটা খুলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, কেন চোখের পানি ছাড়লেন? হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, মাননীয় খলিফা হযরত ওমর, আপনি যে অগ্রিম বেতন চাচ্ছেন, এই যে অগ্রিম বেতন নিবেন, আগামী 1 তারিখ পর্যন্ত কি আপনি বেঁচে থাকবেন আপনি কি জানেন? দুইটা প্রশ্ন করছে, কয়টা? এক নাম্বার প্রশ্ন, আপনি যে অগ্রিম বেতন চাচ্ছেন, আপনি কি আগামী 1 তারিখ পর্যন্ত বেঁচে থাকবেন, আপনি কি জানেন? দুই নাম্বার প্রশ্ন, আপনাকে যেই জনগণ আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই জনগণ কি আপনাকে আগামী 1 তারিখ পর্যন্ত কি রাখবেন? যদি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আমি আপনাকে অগ্রিম বেতন দিব, তাহলে অগ্রিম বেতন দিব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে আর হাত তুলে রবের কাছে হযরতে আবু উবাইদার জন্য চোখের পানি ফালায়া আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করছেন। কেন দোয়া করছেন? হযরত ওমর বলছেন, আমি খলিফা থাকা অবস্থায় রবের কাছে আমি বলতে পারবো এমন একজন আমি অর্থমন্ত্রী পেয়েছি, এমন একজন অর্থমন্ত্রী পেয়েছি। তাহলে মুসলমান চিন্তা করেন, আমাদের যাদের আজকে এমন একটা অবস্থা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা এবং একজন এই পৃথিবীর অর্ধেক রাজত্ব করতেন হযরত ওমর। তাহলে চিন্তা করেন তিনি আল্লাহকে কত ভয় পাইতেন। এ বন্ধু, আমরা তো জন্মের পরের থেকেই মুসলমান, তারা কি মুসলমান ছিলেন? কথা বলে না, মুসলমান ছিলেন? তো ওই যে রব্বে কারিমকে এত ভয় পাইতেন, কেন ভয় পাইতেন? চিন্তা করেছে, রসুল বলেছেন দুনিয়া ছেড়ে যেতে হবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলছে, ফাতেমা চোখের পানি ছেড়ে কান্না করছে। ফাতেমা বলছে, বাবা এত কষ্ট আর ভালো লাগে না। বলছে, ফাতেমা রে, এই যে তোমার কষ্ট, এই যে তোমার দুঃখ, রব্বে কারীম যেই রবের কথা তোমাদের বলেছি, জান্নাতের কথা বলেছি, তোমরা কি জান্নাত চাও? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বাবা তারপরও দুনিয়ায় চলতে গেলে তো কিছু। আল্লাহর নবী বললেন, ফাতেমা যায় নামাজ বিছাও। সুবহানাল্লাহ বলে না? ফাতেমা যায় নামাজ বিছা। যায় নামাজ বিছানোর পরে আল্লাহ রসুল 2 রাকাত নামাজ পড়লেন। নামাজের পরে রবের দরবারে হাত তুলে ফাতেমাকে বলছে, ফাতেমা তুমি এবার যাই নামাজটা সরাও। দেখছে অনেকগুলো স্বর্ণ মুদ্রা। বলছে, ফাতেমা রে, যা লাগে সব নিয়ে যাও, কিন্তু কথা একটা, দুনিয়া পাইবা আখিরাত পাইবা না। ফাতেমা বলছে, বাবারে আমার আর বোঝার বাকি নাই, আমি দুনিয়া চাই না, আমি আখেরাতে জান্নাত চাই। এ মুসলমান, কাকে ভয় করতে হবে? গোলামি করবা কার? কথা বলে না, গোলামি করবো কার? ভয় করতে হবে কাকে? দুনিয়ার কাউকে ভয় করা যাবে না, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না, কারো কাছে মাথা নত করা যাবে না। মাথা নত করতে হবে কার কাছে?
এ মুসলমান, রব্বে কারীম আসমান সৃষ্টি করে কোরআনের কথাও বলে নাই, আসমান আমি আল্লাহ সুন্দর মতো বানাইছি। জমিন সৃষ্টি করে আল্লাহ কোরআনের কথাও বলে নাই, জমিন আমি আল্লাহ সুন্দর মতো সৃষ্টি করেছি। কিন্তু মানুষ রে, তোরে 3.5 হাত বানাইয়া একটা নয় দুইটা নয়, চার চারটা কসম আমি আল্লাহ কোরআনে দিয়েছি। এরে মানুষ, তোরে কত মোহাব্বত করি আমি আল্লাহ, একটা নয় দুইটা নয় তিনটা নয়, চার চারটা কসম আমি আল্লাহ কোরআনে কেড়েছি। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিনা, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। চার চারটা কসম কেড়ে রব্বে কারীম বলছে, বান্দারে বড় সুন্দর মতো বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরে বান্দা, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি, আমি আল্লাহর ইবাদত করার জন্য বড় সুন্দর মতো তোরে বানাইছি। আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহরে সিজদা করবি, আমি আল্লাহরে বিপদে পড়লে ডাকবি, দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। সুবহানাল্লাহ বলা। তোমার আমার মালিককে এ জবান খুলে বলতে হবে, রংপুরের মুসলমান, তোমার আমার রবকে এ বিপদে পড়লে বাঁচাবে কে? এ মুসলমান, আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, আজকের এই মাহফিল থেকে মেসেজটা দিতে চাই, হযরতে মুসা আলাইহিস সালামকে রব্বে কারীম যেইভাবে ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে, কেউ নাই মুসার সাথে আছিলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কেউ নাই, ছিলেন কে? এ মুসলমান, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় যুদ্ধের ময়দানে কাজ করেছে মুসলমানদের জন্য, ইমানের জন্য, সাথে ছিলেন কি? এ মুসলমান, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না, কারো সাথে বেঈমানি করা যাবে না, ধোঁকা দেওয়া যাবে না।
অবশ্যই রব্বে কারিম তোমাকে সহযোগিতা করবে। এ মুসলমান, নিজের জীবনের চাইতে নবী মুহাম্মদকে ভালোবাসতে হবে। কথা বলেন, নবী মুহাম্মদকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এ বন্ধু, তোমার বাবার ইজ্জতের লুঙ্গি ধরে যখন টানাটানি করে তোমার মেজাজ গরম হবে কি হবে না? তোমার মার ইজ্জতের শাড়ি ধরে যখন কেউ টানবে তুমি কি চুপ করে বসে থাকতে পারবে? এ জবান খুলে পারবেন? এই জন্য আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, যেই নবী আগেও কেঁদেছিলেন এখনো কান্দে। কোথায় কোথায় কাঁদেন? যেই নবী এখনো মদিনায় কাঁদছে, উম্মতের দরদি নবী মুহাম্মদ, ওই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমরা কি তাদেরকে ছাড় দিব? আমরা কখনো তাদেরকে ছাড় দিতে পারি না। এ মুসলমান, আজকে পঞ্চগড় থেকে আস্তে আস্তে আগাইতে আগাইতে সৈয়দপুর পর্যন্তই কাদিয়ানিরা চলে এসেছে। কথা বলবো 5 মিনিট, মুসলমান জবান খুলে কথা বলতে হবে, একটু আওয়াজ দিয়ে স্লোগানে স্লোগানে কথা বলতে হবে। আজকে উত্তরবঙ্গের সন্তান যখন ঢাকায় পরিচয় দেই তখন সকলেই বলে তোমাদের এত বড়, তোমরা হুজুর, তোমাদের এত আলেম, তাহলে পঞ্চগড় এত কাদিয়ানি কেন? পঞ্চগড় এত বড়, এত কাদিয়ানি কেন? ছোট থেকে তো ঢাকায় বড় হয়েছি, আমার বাড়ি পঞ্চগড়। নিজেকে নিজে পরিচয় দিতে তখন লজ্জা লাগে। কেন লজ্জা লাগে? কেন আমি একজন হুজুর যে রসুলকে নিজের জানের চাইতে মহাব্বত করি, এরা রসুলের পরে রসুল মানে এরা হচ্ছে বেঈমান। চিল্লা বলেন ঠিক কিনা? এ মুসলমান, নিজের জীবন চলে যাবে, মনে করো না যে হুসে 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 কথা বলতেছি না, জোশে কথা বলতেছি। না, নেভার। কাউকে যার্রা পরিমাণ বিন্দু পরিমাণ ডরায়া ভয় পায়া কথা বলি না, কথা বলি কার? এ মুসলমান, পিসের মুসলমান কথা বলে না, কথা বলি কার? এ মুসলমান, প্রতিবাদ করা দরকার আছে এই বেঈমানদের জন্য, কথা বলেন। আপনাদের এই জমিনে মনে করবেন একজন ছোট ভাই এসেছিল, আল্লাহ নবী বলেন আনা খাতামান নাবিয়্যু নবিয়্যি লা নাবিয়্যা বাদি। আল্লাহ নবী বলছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আস নাই, আমার পরে আর কোনো নবী নাই। কোথাকার রসুলের আল্লাহ বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা, এটা তো মিলাদ পড়েন সবাই, একটা দেখা নিয়েন। তাহলে ওই যে এক চিন্তা করেন, দেখতে দেখতে সৈয়দপুর পর্যন্ত কাদিয়ানিরা চলে আসছে, তারাগঞ্জেও আছে। চিন্তা করেন, রসুলের পরে রসুল দাবি করে। আমি এখান থেকে যাওয়ার পরে তারা, আমি ভয় করি না, তারা আমার মারতে পারে, কাটতে পারে, কিন্তু ইমানের দাবিতে মুসলমান তোমাদেরকে একটা দায়িত্ব দিয়ে যাই ছোট ভাই হিসাবে। এটা আমি তোমাদেরকে দিচ্ছি না, আমার আল্লাহ, আমার রসুল, আমার আল্লাহর ইজ্জতের রক্ষা, আমার আল্লাহর রসুলের ইজ্জতের করা দরকার আছে না নাই? এটা করবে কে? এটা কি ঢাকার মুসলমানেরা ইচ্ছা করবে? এখানে কাদেরকে করতে হবে?
আপনাদেরকে করতে হবে। এখানে জোশে পোষে কথা বলি নেই, যেটা কথা বলেছি হক কথা বলেছি। কার?